আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যেটা দিতেছি এটা হচ্ছে Binance জাস্ট একটা ভোট করবেন এবং প্রতি ভোটের জন্য আপনারা চার ডলার করে পাবেন। সো Binance যাদের অ্যাকাউন্ট নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি Binance just account খুলে আপনার কোনো খরচ হবে না। হ্যাঁ, কিছু সেন্ট হয়তো বা কিছু ডলার হয়তো আপনার ওয়ালেটে রাখতে হবে জাস্ট। এবং গতকালকেও দুই ডলার করে পেমেন্ট করছি, এর আগের দিন হচ্ছে এক ডলার চল্লিশ সেন্ট করে পেমেন্ট করছি, আজকে করতেছি চার ডলার করে। হয়তো বা ফিউচারে আরও বাড়তেও পারে, দশ ডলার বিশ ডলার এরকমও হইতে পারে। বেসিক্যালি হচ্ছে যেই কয়েনগুলোতে আমরা ভোট করতেছি Binance স্কোয়ারের মধ্যে, ওই কয়েনগুলো বা Binance লিস্টিং হওয়ার জন্য Binance স্কোয়ারের মধ্যে একটা ভোটিং সিস্টেম করতেছে। যেই কয়েনগুলোর মধ্যে বেশি ভোট হবে সেই কয়েনগুলো Binance লিস্টিং হবে। সো Binance লিস্টিং হলে ওই কয়েনগুলোর একটা ভ্যালু বাড়বে। সো ওই কারণে ওই কয়েনগুলো বেসিক্যালি আমাদের মাধ্যমে প্রমোট করায়া হচ্ছে আমাদেরকে এই ডলারগুলো দিচ্ছে যাতে ভোট ওরা পায়, ঠিক আছে। সো বিষয়টা খুব ইজি, কোনো স্ক্যামের সমস্যা নাই বা স্ক্যাম হইব না আপনাদের সাথে। অনেক এডমিন, মানে আমি যে ভিডিও দিতেছি এরকম অনেক এডমিন আপনাদেরকে বলতেছে ভাই দশ ডলার করে পেমেন্ট করবো, বাট কাজ করার পরে আপনাদেরকে কিছুই দিতেছে না, মানে শেষ, মানে কোনো পেমেন্ট হচ্ছে না। সো আজকে হচ্ছে চার ডলার করে পাবেন। যেইভাবে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ফার্স্ট হচ্ছে আপনি স্ক্রিন রেকর্ড অন করবেন। হ্যাঁ, যখন আমি কাজটা শুরু করতেছি দেখাচ্ছি, আপনি স্ক্রিন রেকর্ড অন করবেন, মিনিমাম দুই আড়াই মিনিটের একটা ভিডিও বানায়া আপনি আমার ইনবক্সে যখন দিবেন চেক করব এবং আপনার ইউআইডির মাধ্যমে হচ্ছে আমি আপনাকে পেমেন্টটা করব। সো এখানে হচ্ছে দেখেন আজকের যে অফার লিঙ্ক, আজকের নতুন যে কোড, নিউ কোড হচ্ছে nine six four five one. হ্যাঁ, সো ধরেন আপনি এখন কাজটা করতেছেন, ফার্স্ট হচ্ছে স্ক্রিন রেকর্ড অন করবেন। স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট নিলে হবে না, স্ক্রিন রেকর্ডই প্রয়োজন পড়বে। সো এইখান থেকে হচ্ছে এই কোডটা কপি করবেন, এই যে কোডটা কপি করবেন, কপি করে হচ্ছে আপনি চলে যাবেন Binance মধ্যে এবং এইখান থেকে আপনার ইউআইডিটা, এইখান থেকে ইউআইডিটা আমাকে শো করাবেন। এই যে আপনার ইউআইডি, ইউআইডি হচ্ছে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টের আলাদা আলাদা ইউআইডি হয়, এটা হচ্ছে একটা প্রমাণ। এবং এই ইউআইডিটাই আপনি আমাকে ইনবক্সে দিবেন। সো ব্যাক করব এবং যেই কোডটা কপি করছি এইখানে সার্চ বারে পেস্ট করে শুধু দেখায় দিব, মানে আমাকে দেখাবেন আর কি, nine six four five one. এতগুলো দেখাইলেন না, হয়ে গেছে মোটামুটি। এখন ব্যাক করে আসবেন এবং এখন সাইট ভিজিট করবেন, ইভেন্ট লিঙ্ক, এই যে ইভেন্ট লিঙ্ক আছে, ইভেন্ট লিঙ্কে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন, আপনি সাইটে ভিজিট করবেন বা Binance স্কোয়ারে প্রবেশ করবেন। এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, আপনাদের প্রয়োজন পড়বে zero point zero one, just কয়েক এক ডলারের মতো আপনাদের প্রয়োজন পড়বে, বিএনবি রাখতে হবে আপনাদের ওয়ালেটের মধ্যে। সো এখান থেকে স্ক্রল করে নিচে আসবো এবং এখান থেকে আজকের ভোট দিব হচ্ছে ইউএক্স লিঙ্ক। সো অলরেডি অনেকে হয়তো বা ইউএক্স লিঙ্কের মধ্যে ভোট করছেন আপনারা। সো যাদের কিনা মানে নতুন ইউজার একদম, তারা হচ্ছে ভোট করবেন, আর যারা অলরেডি করে ফেলছেন তারা ওয়েট করেন। মানে একটা অ্যাকাউন্ট দিয়ে, একটা Binance account দিয়ে একবারই হবে। আর যারা অ্যাকাউন্ট নাই, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, Binance account খুলে নিয়ে একের অধিক আপনারা আপনাদের মতো করে অ্যাকাউন্ট খুলে নিন এখানে। সো এখন হচ্ছে আমরা হচ্ছে এই যে ইউএক্স লিঙ্ক যেটা, এটাতে একটু ঢুকবো, এটাতে ক্লিক করব।
এবং এই ইউএক্স লিঙ্কের যে Binance square অ্যাকাউন্টটা আছে বা প্রোফাইল আছে ওদেরকে হচ্ছে একটা ফলো দেবো। এইখান থেকে ফলোতে ক্লিক করব, এক মিনিট। সো দেখেন এখানে ফলোতে আমি ক্লিক করছি, ফলো হয়ে গেছে। ব্যাক করব এখান থেকে এবং এইখান থেকে যে এইটা টিকমার্ক দিব। টিকমার্ক দেওয়ার পর স্ক্রল করে নিচে আসবো এবং এইখান থেকে কনফার্ম, এই যে এইখানে এটাতে ক্লিক করব। একটু ওয়েট করি, দেখেন vote, please confirm your vote. আমি এখান থেকে ভোটে ক্লিক করব, দেখেন ভোট হয়ে গেছে। একটু স্ক্রল করে যদি নিচে আসি তাহলে দেখতে পারবেন এই যে ইউএক্স লিঙ্কের মধ্যে আমার একটা ভোট হয়ে গেছে। সো আপনার যদি একের অধিক যদি পনেরো বিশটা অ্যাকাউন্টও থাকে, আপনি এইভাবে ভোট দিয়ে প্রতি অ্যাকাউন্টের জন্য এভাবে স্ক্রিন রেকর্ড করে আমাকে ইনবক্সে, এই যে এখানে আমি ইয়ে দিয়ে দিচ্ছি আমার ইউজার নেম, এই যে সাবমিট ভিডিও অ্যান্ড ইউআইডি, এখান থেকে আমার অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা যেই ভিডিওটা করছেন না, সেই ভিডিওটা আমাকে এইভাবে পাঠাবেন, ঠিক এইভাবে। এই যে সাপোজ এইখানে দিলাম, তারপর হচ্ছে আপনার ইউআইডিটা, ইউআইডি বা সরাসরি ইউআইডিটাও দিতে পারেন। এইভাবে ইউআইডিটা দিয়ে আমাকে হচ্ছে পাঠিয়ে দিবেন। ভিডিওর সাথে সম্পৃক্ত থাকতে হবে যাতে আমি একবারে ফরওয়ার্ড করতে পারি। এই যে এখান থেকে এইভাবে আমি ফরওয়ার্ড আরেকজনের কাছে দিতে পারি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আজকের মানে আজকে হচ্ছে আপনাদেরকে চার ডলার করে পেমেন্ট করা হবে। যত অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে ট্রাই করেন, সবাই পেমেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন আপনারা।